পালিয়েও স্বস্তিতে থাকা হচ্ছে না শেখ হাসিনার। ভারতে আশ্রয় নেওয়া সাবেক এই প্রধানমন্ত্রীর ভিসার মেয়াদ শেষ হচ্ছে আর মাত্র 3 দিন পরেই। পাসপোর্ট না থাকায় চাইলেও হাসিনার ভিসার মেয়াদ বাড়াতে পারবে না ভারত। হাজারো চেষ্টার পরেও তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করতে পারেনি দেশটি। এমন পরিস্থিতিতে ২০ সেপ্টেম্বরের পর কি করবেন হাসিনা, তাকে নিয়ে মোদী সরকারই বা কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে, এসবের বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেয় শেখ হাসিনা। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছিলেন, শেখ হাসিনা সাময়িক সময়ের জন্য আশ্রয় গ্রহণ করেছেন, কিন্তু সেই সাময়িক সময় এখনও শেষ হয়নি। উল্টো শেষ হওয়ার পথে তার বৈধভাবে ভারতে থাকার সময়ও। বাংলাদেশ সরকার আগেই হাসিনার লাল পাসপোর্ট বাতিল করে দিয়েছে, তার সাথে নেই সাধারণ পাসপোর্টও। এমন পরিস্থিতি হাসিনাকে নিয়ে কি সিদ্ধান্ত নিবে মোদীর সরকার, সেটা নিয়ে আগ্রহ আছে দুই দেশেরই। ধারণা করা হচ্ছে ভারতে রাজনৈতিক আশ্রয়ই পেতে যাচ্ছেন বাংলাদেশের ৫ বারের সাবেক এই প্রধানমন্ত্রী। তবে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী মোদী সরকার মরিয়া হয়ে চেষ্টা করে যাচ্ছে হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দিতে। মোদী সরকারের কাজটা সহজই করে দিচ্ছে দেশটির রাজনৈতিক দলগুলো, কেননা বাংলাদেশের তীব্র আপত্তির পরেও হাসিনাকে আশ্রয় দেয়া ইস্যুতে সবাইকেই পাশে পাচ্ছেন মোদী প্রশাসন। বন্ধুত্বের স্বীকৃতি দিতে অতীতেও বিরোধিতা ভুলে সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার ও বিরোধী দলগুলো। রাজনৈতিক আশ্রয় পেয়েছে দলাই লামা, নেপালের প্রয়াত রাজা ত্রিভুবন বীর বিক্রম শাহ এবং আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ নাজিবুল্লাহ। শেখ হাসিনার ক্ষেত্রেও তেমনটাই ঘটতে যাচ্ছে। তিনি অতীতেও ১৯৭৫ থেকে ১৯৮১ পর্যন্ত ৬ বছর ভারতের রাজনৈতিক আশ্রয়ে ছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ওয়ালের তথ্য মতে হাসিনার আশ্রয়ের ব্যাপারে কাতারের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে মোদী সরকার। তাদের আশা, সরকারে থাকার সময় হাসিনার সাথে কাতারের যে সখ্যতা সেটাকে তারা কাজে লাগাতে পারবে। তবে পাসপোর্ট না থাকায় মোদী সরকারের এই চেষ্টা কাজে আসবে কিনা তা নিয়ে সন্দেহ আছে বলে মনে করছেন ভারতীয় বিশ্লেষকেরা। যদিও এই সমস্যাকে মোটেও গুরুত্ব দিচ্ছে না ভারত সরকার। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা দ্য ওয়ালকে জানান, রাজনৈতিক আশ্রয়ে থাকা ব্যক্তিদের জন্য ভারত সরকারের ট্রাভেলস ডকুমেন্টই যথেষ্ট। পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশ কিংবা ভারত কোনো দেশের ইমিগ্রেশনই হয়নি শেখ হাসিনার ক্ষেত্রে। তবে কি তাকে শরণার্থী হিসেবে বিবেচনা করতে পারবে ভারত? শরণার্থী হোক কিংবা রাজনৈতিক আশ্রয়, ভারত যে হাসিনার পক্ষে আছে সেটা তাদের আচরণেই পরিষ্কার। এমন বাস্তবতায় হাসিনাকে ফেরত না দিলে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্নের পথে কি হাঁটা উচিত বাংলাদেশের বলে মনে করেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য।
দেখছিলেন বাজ নিউজ। ধন্যবাদ।